যে আমাকে দেখতে কেমন লাগে। এরপর তাই সে প্রতিটি ছবি 100 বার দেখে। তুমি যদি তার প্রেমিক নও, তুমি হচ্ছে তার জন্য একজন দর্শক মাত্র। যদি তুমি ক্রমাগত তাকে মনোযোগ দিতে থাকো, তাকে সময় দিতে থাকো, তাকে কাছে টানতে থাকো, তাহলে সে তোমাকে আরও মনোযোগী করবে তার দিকে। সে তোমাকে ক্লান্ত করে ফেলবে। তুমি হয়তো কোনো মেয়ের পিছিয়ে ঘোরো, তার স্কুলের কাছে দাঁড়িয়ে থাকো, সে এটাই চায়। আর যখন তুমি একদম ক্লান্ত হয়ে যাবে, তাকে মনোযোগ দেওয়া ছেড়ে দিবে, তুমি তখন দেখবে সে তোমাকে ছেড়ে চলে গেছে। এটাই তার অন্যতম একটি রহস্য। আর নারীর দ্বিতীয় রহস্য হচ্ছে আবেগিক পরীক্ষা। নারীরা তোমাকে বারবার পরীক্ষা করে, এটা তাদের অভ্যাস, তাদের শিরায় শিরায় গেঁথে আছে এই রহস্য। কখনো সে তোমাকে ইগনোর করবে, কখনো বিনা কারণে তোমাকে গালাগালি করবে, কখনো তোমার আত্মসম্মান আঘাত করবে। এই সব কিছুই একটা পরীক্ষা। সে দেখতে চায় তুমি কি সত্যিই তাকে মন থেকে চাও, নাকি তুমি ভান করছো। যদি তুমি রেগে যাও, ভেঙে পড়ো, তাহলে তুমি তোমার কাছে দুর্বল এবং মূল্যহীন হয়ে পড়বে। কিন্তু যদি তুমি শান্ত থাকো এবং তুমি যদি কোনো প্রকারের রিয়্যাক্ট না করো, তাহলে তুমি তার কাছে খুবই শক্তিশালী একজন পুরুষ। এজন্যই রোমান শাসক মার্কস বলেছিলেন, নারী পুরুষের আত্মাকে তার ভিতরে আয়নার মাধ্যমে পরীক্ষা করে। অর্থাৎ সে বারবার পরীক্ষা করে দেখতে চায় তুমি সত্যি সেটা কিনা যেটা বলে তুমি নিজেকে দাবি করো। এর জন্য তুমি দেখবা যে তুমি যখন কোনো মেয়েকে পছন্দ করো বা প্রেমের প্রস্তাব দাও, সে কিন্তু খুবই সহজে রাজি হয় না। অনেক দিন তোমাকে ঘোরানোর পরে সে তখন আস্তে আস্তে রাজি হয়। অর্থাৎ সে তোমাকে সেই সময়টার মধ্যে পরীক্ষা করতে থাকে। আর তুমি যদি পরীক্ষা পাশ করো তাহলে তোমাকে সে সুযোগ দিবে, নাহলে তোমাকে সে কোনো চান্স দিবে না। নারীর তৃতীয় রহস্য হচ্ছে সর্বদা উঁচুর খোঁজ। নারীরা সবসময় উপরের দিকে দেখে, তার থেকে বেটার কাউকে সে চায়। সেটা হোক তার চেহারার দিক দিয়ে, সেটা হোক তার সম্পদ, সেটা হোক তার ব্যক্তিগত সাফল্য বা পজিশন, সেটা যেটাই হোক না কেন, সবসময় নারী চায় যে সে তার থেকে আরও ভালো জায়গায় যাবে এবং সে সবসময় খোঁজে তার থেকে যে একটু বেশি উন্নত তার থেকে। এটা একটা তিক্ত সত্যি কথা। এর জন্য তুমি দেখবে তুমি যে মেয়েকে পছন্দ করো সে তোমাকে লাইক করছে না, কিন্তু তুমি যাকে পছন্দ করো না সে তোমাকে লাইক করছে, কারণ সে যে লেভেলে আছে তুমি হয়তো তার থেকে একটু উপরে আছো, এই জন্য তোমাকে সে পছন্দ করে। আর তুমি যাকে পছন্দ করো সে হয়তো তোমার থেকে একটু উপরে আছে, এই জন্য সে তোমাকে পাত্তা দিচ্ছে না। এবং নারী তোমাকে ততটুকুই সুযোগ দিবে যতটুকু তুমি তার প্রয়োজন। যেই মুহূর্তে সে তোমার কাছ থেকে সেগুলো পাবে না যেগুলো তুমি তাকে আগে দিতে, তখন সে তোমাকে ছেড়ে চলে যাবে। আর তখনই একটা পুরুষ ভেঙে পড়ে, কারণ তারা ভেবেছিল যে সে শুধু তারই, আর কারো না। কিন্তু এটা একটা অবাস্তব কথা, আসলে বাস্তবতা ভিন্ন। নারী কখনোই কারো নয়, সে শুধু তারই যে তার জন্য সেই মুহূর্তে সবচেয়ে ভালো। নারীর চতুর্থ রহস্য হচ্ছে চালাকির খেলা। নারীরা সরাসরি কখনো কারোর সঙ্গে যুদ্ধে জড়ায় না, তারা কখনো সরাসরি তোমার সঙ্গে কোনো প্রকারের একটা সংঘর্ষ করবে না।
তাদের অস্ত্র হলো চালাকি। তারা আবেগের খেলা এবং মানসিক জালে অনেক পটু। কখনো সে তোমাকে অপরাধ বোধে ভোগাবে, তোমার মনে হবে যে তোমারই ভুল, অথচ আসলে এটা তারই খেলা, তোমার কোনো ভুল নাই। কখনো সে হঠাৎ করে চুপ করে থাকবে, তোমার সঙ্গে কোনো কথা বলবে না, তোমাকে বিভ্রান্তিতে ফেলে দেবে এবং তুমি বুঝতেও পারবে না যে তোমার কোথায় ভুল হয়েছে। কখনো কখনো আবার তার চোখের জলে তোমাকে ভেজাবে, তোমাকে বশ করবে। তুমি যদি ভাবো যে তুমি স্বাধীনভাবে কোনো সিদ্ধান্ত নিচ্ছ, এটা কিন্তু সত্যি নয়, কারণ তোমার মনে সে আগে থেকেই বীজ বুনে দিয়েছে যে তুমি কী করবা। তোমার সিদ্ধান্তগুলো কোথাও না কোথাও তার সে তৈরি করা জমির উপরেই দাঁড়িয়ে আছে। রোমান শাসক মার্কস বলেছিলেন, নারীরা আসল শক্তি তার পরোক্ষ প্রভাবে ব্যবহার করে, সে অস্ত্র ছাড়াই যুদ্ধে জিতে যায়। তোমার মনে হয় তুমি রাজা, কিন্তু আসলে তোমার মুকুটের লাগাম তারই হাতে। এটাই হলো সবচেয়ে তার বড় ঢাল। সে তোমাকে কোনো সরাসরি আদেশ দিবে না, এটা করো ওটা করো। সে পরিবেশ তৈরি করবে, তোমাকে ইঙ্গিত দিবে এবং তুমি তার কথাতে উঠবে এবং বসবে। তুমি নিজে সেটাই করবে যেটা সে চায়। যদি তুমি এই খেলাতে চিনতে পারো তাহলে তুমি কিন্তু এখান থেকে বাঁচতে পারবে, কিন্তু তুমি যদি অন্ধ থাকো তাহলে ধীরে ধীরে তুমি তার পুতুল হয়ে যাবে। তোমার চিন্তা, তোমার সিদ্ধান্ত, তোমার জীবন সব তার একটা ইশারায় নাচবে। নারীর পঞ্চম রহস্য হচ্ছে দ্বৈত আকাঙ্ক্ষা। নারীর মনে সবসময় দুটি অংশ থাকে। একটি অংশ চায় উন্মাদনা, আগুনের মতো ভালোবাসা, অন্য অংশ চায় নিরাপত্তা, ছায়ার মতো স্থিরতা। সে এমন একজন পুরুষকে চায় যে তার সাথে তার হৃদয়ের সাথে মিলে থাকতে পারবে এবং সে একই সাথে দুইটি প্রয়োজন পূরণ করতে পারবে, কিন্তু খুব কম পুরুষই এরকম পারে। সে চায় ভালোবাসা এবং সে চায় নিরাপত্তা। আর এই কারণে তুমি প্রায়শই দেখবে যে সে একজনকে মন থেকে চায়, কিন্তু সংসার করে অন্যজনের সঙ্গে, কারণ তার কাছে উন্মাদনা দেয়া যে পুরুষটি আছে সে তার একটা চুম্বকের মতো।
কিন্তু সে জানে সে নিরাপত্তা দিতে পারবে না, সে স্থিতিশীল নয়, সে শান্ত নয়, এই জন্য সে তারই দিকে ছোটে যে তাকে নিরাপত্তা দিতে পারবে। কিন্তু তার মনে সব কোথাও না কোথাও একটা শূন্যতা থাকবে তার জন্য। এর জন্যই রোমান শাসক কার্লস বলেছিলেন, নারীর ভিতরে একটি ছায়া এবং একটি আলো দুটোই থাকে, সে দুটিই চায়। এবং নারীর ষষ্ঠ রহস্য হচ্ছে নারীর অবচেতন মন খুব দ্রুত মানিয়ে নেয় কোনো একটি বিষয়ের সঙ্গে। অর্থাৎ দেখবা তোমাকে সে ভালোবাসতো একটা সময়, কিন্তু তোমার সাথে তার বিয়ে হয়তো হয় নাই, তাহলে যেখানে বিয়ে হয়েছে তাকে সে মন থেকে মেনে নিয়েছে এবং সেখানে সে সংসার করছে, তোমাকে কিন্তু সে ভুলে গেছে। এটাই হচ্ছে সবচেয়ে তার মানিয়ে নেওয়ার ক্ষমতা। তাই তুমি যখন তার কষ্টে ভেঙে চুরমার হয়ে যাও, যখন তুমি রাতে ঘুমাতে পারো না, যখন তোমার চোখ দিয়ে পানি ঝরে, তখন হয়তো সে অন্য কারোর সঙ্গে শুয়ে আছে, সে অন্য কারোর সঙ্গে মজা করছে। এটাই হচ্ছে নারীর সবচেয়ে বড় এবং বড় অস্ত্র। নারীরা গভীরভাবে শক্তি দিয়ে সামনে এগিয়ে যেতে পারে, যেটা পুরুষরা পারে না। বন্ধুরা, তোমাদেরকে আজকে যা বললাম, এগুলো তুমি যদি বুঝতে পারো, তাহলে কোনো নারী তোমাকে নিয়ে খেলতে পারবে না, তুমি ভাঙবে না, তুমি কারো দ্বারা ব্যবহৃত হবে না, তুমি নিজেকে জানবে, তুমি আত্মসম্মান নিয়ে বাঁচবে। মনে রেখো, নারীকে বোঝা মানে তাকে ঘৃণা করা নয়, বরং তাকে বুঝে নিজেকে তার জন্য তৈরি করো, যাতে তোমাকে সে কখনো ছেড়ে না যায়। যদি এই কথাগুলো তোমার মনে গভীর প্রভাব ফেলে, তাহলে তুমি আমার সঙ্গে যুক্ত হতে পারো এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, তাতে তুমি এরকম আরও অনেক বিষয় সম্পর্কে জানতে পারো। ধন্যবাদ বন্ধুরা।